লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। মুমিনদের উপর আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা দান করছেন, অসংখ্য অগণিত দয়া করছেন। আল্লাহ তাআলার দয়ার শেষ নাই। আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর দেওয়া নিয়ামত গুনতে শুরু করো তাহলে শেষ করতে পারবে না। লা তুহসুহা, কি পরিমাণ নিয়ামত, কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া আল্লাহ করছেন, শেষ করতে পারবেন না। কিন্তু যত নিয়ামত, যত দয়া, যত মায়া আল্লাহ তাআলা আপনি আমাকে করেছেন, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দয়া, শ্রেষ্ঠ মায়া আল্লাহ বলেন শুধুমাত্র মুমিন মুসলমানের জন্যে। কার জন্যে? আলাল মুমিনিন। এই দয়া বেদিন কাফেরের জন্যে না, এই দয়া অন্য কোনো মখলুকের লেগে না, মুমিনের জন্য। ইজ বাসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে একজন পয়গম্বর প্রেরণ করেছেন। এই বাসা বমানা ইজহারে নবুয়ত, নবী পাঠাইছেন যে নবী এবার আপনি যান, আমার পক্ষ থেকে বার্তা নিয়ে আপনি উম্মতের কাছে, মানুষের কাছে যান। আল্লাহ বলেছেন, আল্লাহ বলেন আমি পাঠাইলাম তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে একজন নবী। এটা মুমিনের জন্যে খুসুসি নিয়ামত। কি নিয়ামত? খুসুসি। আপনি বলবেন যে খুসুসি নিয়ামত কিভাবে? দেখেন, নবী যদি আইতেন না তাইলেও আল্লাহকে মানা জরুরি ছিল না? ছিল না? ছিল। আল্লাহকে এক মানা জরুরি ছিল। নবী যদি আইতেন না তাহলে আল্লাহর ইবাদত করা আবশ্যক ছিল। খুঁজতে হইতো, তালাশ করতে হইতো, নিজে বৈশা বৈশা চিন্তা করতে হইতো এই পৃথিবীর সৃষ্টিকর্তাকে। বৈশা বৈশা চিন্তা করতে হইতো। সৃষ্টিকর্তার চাহিদা কি, দাবি কি, হুকুম কি, খুঁজতে হইতো। এইটুকু আবশ্যক ছিল। আল্লাহ তাআলা মানুষকে জন্মগতভাবে একটা জিনিস দিয়ে রাখছেন, সেটা হইল রব চিনবার যোগ্যতা। কেউ লাগবো না, এইটুকু জিনিস আল্লাহ মানুষের মাথার মধ্যে দিয়ে রাখছেন। সে একা একাই যদি বসে যায় তাইলে সে বের করতে পারবে এই পৃথিবীর একজন সৃষ্টিকর্তা আছে। সে যদি সত্য অন্বেষণকারী হয়, অন্বেষণকারী হয়, বের করতে পারবে, কেউ লাগবো না। এইটুকু জ্ঞান আল্লাহ মানুষকে দিয়েই জন্ম দিয়েছেন যে এই পৃথিবীর একজন সৃষ্টিকর্তা আছে এবং তাকে মানতে হবে।
কিন্তু এটা খুঁজে বের করা লাগতো না? খুঁজে বের করলেন যে একজন সৃষ্টিকর্তা আছে, তার হুকুম কি, তার উদ্দেশ্য কি, উনি কেন আমাকে দুনিয়াতে পাঠাইলেন, কেন আমাকে এত অজস্র নিয়ামত দিলেন? করতে হইতো না, হইতো না? তাহলে ওনার হুকুমটা কিভাবে পালন করব? আপনি আমায় বলেন তো, আজকে যত সহজে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শিখে ফেললেন, মায়ের পেটের থেকে বের হইয়া এই কালিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ শিখে ফেললেন, জন্মের সাথে সাথে আপনি জেনে গেলেন যে আল্লাহ একজন, তার ইবাদত এইভাবে এইভাবে করতে হয়। কে শিখাইছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আপনি আমি কোনো ধরনের চিন্তা ফিকির ছাড়া আল্লাহ এক জেনে গেছি, এই পৃথিবীর সৃষ্টিকর্তা একজন জেনে গেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমরা জেনে গেছি আল্লাহর হুকুম কিভাবে পালন করতে হয়, আপনি আমাকে দুনিয়াতে পাঠাইবার উদ্দেশ্য কি আমরা জেনে গেছি, বাস সহজে আমল করে ফেলতেছি। এটা বুঝবেন না, এটা যে এহসান, ইমানদারের জন্য এটা খুসুসি এহসান। যায়েদ ইবনে আমর ইবনে নওফলের ঘটনা আনছেন কিতাবের মধ্যে। যায়েদ ইবনে আমর ইবনে নওফেল সে গবেষণা করে বের করছে এই পৃথিবীর একজন সৃষ্টিকর্তা আছে, এবং ব্যাপকভাবে এটা প্রচলিত ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে সেই সৃষ্টিকর্তার নাম আল্লাহ। আল্লাহ যে আল্লাহ, এটা তখন সময় কুফারে কুরাইশের মধ্যে ব্যাপকভাবে প্রচলন ছিল। কিন্তু সেই আল্লাহর হুকুম কি, উনি কেন আমাকে দুনিয়াতে পাঠাইলেন, উনি কি তলব আমার কাছে কি চান, আমি ওনার হুকুমটা জানবো কিভাবে, মানবো কিভাবে? যায়েদ ইবনে আমর ইবনে নওফেল পৃথিবীর যারা গুরু ঠাকুর ইহুদি আলেমদের কাছে গেছে, কারো কাছে সত্যের সন্ধান পায় নাই। খ্রিস্টান পাদ্রীদের কাছে গেছে, আল্লাহর হুকুম কিভাবে পালন করতে হবে আমাকে বলেন, কিভাবে রবের বন্দিগি করতে হইব? পাদ্রীরা বললে দিছে, তুমি যে সত্য চাচ্ছ, যে সত্যের খুঁজে সত্য তুমি খুঁজে বেড়াচ্ছ, আমাদের কাছে ওই সত্য নাই, আমাদের কাছে যেটা আছে এটা সব গোজামিল দিয়ে আছে, একটা বিভ্রান্তিকর। আমাদের কাছে যেটা আছে এটা ভুলে ভরা, এটার মধ্যে বানোয়াটি আছে। তুমি যে সত্য চাচ্ছ, যে সত্যের খুঁজে বের হইছ, এই সত্য এখানে নাই।
খুঁজে খুঁজে যখন সে কোথাও পায় নাই, যায়েদ ইবনে আমর ইবনে নওফেল বহু দেশ সফর করছে, কোথাও সত্য পায় নাই। বহু ইহুদি আলেমের কাছে গেছে, বহু খ্রিস্টান পাদ্রীর কাছে গেছে, কারো কাছে সে সত্য পায় নাই। কিন্তু তার এটা বুঝে আইছে যে রবের একটা উদ্দেশ্য আছে, রবের একটা হুকুম আছে, আমাকে জানতে হবে। কিছুই খুঁজে পায় নাই। না পায়া ঘুইরা বাইতুল্লাহর কাছে আইছে, এটা আল্লাহর ঘর। বাইতুল্লাহর কাছে আইসা যায়েদ ইবনে আমর ইবনে নৌফেল মাটি থেকে মাটি থেকে একটু মাটি উঠাইয়া কপালের মধ্যে একটু মাটি লাগাইছে। মাটি লাগাইয়া কইতেছে, আল্লাহ তোমার ইবাদত বন্দেগী করতে হয় এটা জানি, কিন্তু কিভাবে করতে হয় এটা জানি না। আমি এই পদ্ধতি যে জানবার জন্য বহু ইহুদি আলেম খ্রিস্টান পাদ্রীর কাছে গেছি, রব আমি কেউর কাছে সত্যটা পাই নাই। আমি এইটুকু বলছি যে তুমি এক, তুমি এক, তুমি একক, তোমার কোনো শরিক নাই, কিন্তু তোমার ইবাদত বন্দেগী করবার পদ্ধতি আমি কোথাও সঠিক পদ্ধতি পাইলাম না। আল্লাহ আমি এইটুকু মাটি কপালে লাগাইলাম, তুমি আমার এই মাটি লাগানোর উসিলায় আমাকে মাফ করে দিও। কি মনে করেন সস্তা? হ্যাঁ, মায়ের পেটের থেকে বইরা কি দেশ বিদেশ ঘুরাইছি? না, মুহাম্মদুর রাসূলুল্লাহর আগমন ঘটে গেছে, মেসেজ পেয়ে গেছি, আল্লাহ আমাদের রব, মেসেজ পেয়ে গেছি, আল্লাহ এই এই চায়, এই এই পদ্ধতিতে আল্লাহর বন্দেগী করতে হবে। কে বয়ান করলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, ইমানদার যে ঈমান আনলো তার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ বিশেষ নিয়ামত। মুহাম্মদুর রাসূলুল্লাহ না হইলে যায়েদ ইবনে আমর ইবনে নওফেলের মতো ঘটনা ঘটতো। আল্লাহ চিনলাম, ইবাদত বন্দেগী করবার পদ্ধতি চিনলাম না, এই পেরেশানি আর এই কষ্ট দূর হইতো না। আল্লাহ এই জন্য আল্লাহ বলেন যে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, এই নবীর দুনিয়াতে প্রেরণ হওয়া, বেসাতে রহমতে আলম, বেসাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য বিশেষ দয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে, বিশেষ দয়া। আরো খুশি হওয়া উচিত না? উচিত না? উচিত, আরো খুশি হওয়া উচিত। এই বিশেষ দয়া আল্লাহ বলেন, এই বিশেষ দয়া আমি মুমিনদের উপরে করছি। এবং এই কারণে এই, এই বিশেষ দয়া আপনি আমি কি হইছি, আমি যদি দয়া দেখি আল্লাহ তাআলা এই দয়ার কথা, এই বিশেষ দয়া তো এখানে বিশেষ দয়া বলছেন, কিন্তু এর বিবরণ কোরআনে কারীমের জায়গায় হাদিসের মধ্যে ছড়াইয়া ছিটাইয়া আছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে আপনি আমি কি কি বিশেষ দয়া পাইছি। ওয়াজকুরু নিয়ামাতাল্লাহ, আল্লাহ বলতেছেন আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো। ওয়াজকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদান ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনিয়ামাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ এটা মুমিনদেরকে বলতেছেন, তোমাদের উপর আল্লাহ যে নিয়ামত প্রেরণ নিয়ামত দান করেছেন স্মরণ করো। ইয কুনতুম আদান, তোমরা আপোষে শত্রু ছিলা। তৎকালীন আরবের হাল কি ছিল? জুলুম, অত্যাচার, অনাচার, অবিচার, শত্রু ভাইয়ে ভাইয়ে মারামারি, নারী পুরুষকে দেখতে, পুরুষরা নারীকে দেখতে পারতো না, এক নফরত, ঘৃণা। আল্লাহ বলেন তোমরা একে অপরের শত্রু ছিলা, বন্ধু ছিলা না, ঝগড়া হইতো, ফাসাদ হইতো, অন্ধকারাচ্ছন্ন এক সমাজে বসবাস করতা, গোটা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন ছিল। তোমাদের এই হাল কিভাবে বদলে গেল? আল্লাহ তাআলার ইহসান ও ফজল করম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে। কে? হযরত কাসিম ফয়জাত রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার কবিতার মধ্যে ওইটাকে চিত্রায়িত করেছেন। জামানে পে কুফর ও শিরিক ছা রহা থা, জামানে পে কুফর ও শিরক ছা রহা থা, ও খলকে খুদা পে জুলুম ঢা রহা থা, থা ইনসান মজলুম চিল্লা রহা থা, ना कोई उसकी फरियाद सुन पा रहा था। करम तब जमाने पे रब का हुआ है, करम तब जमाने पे रब का हुआ है, नबी जिसने भेजा वो मेरा खुदा है। জুলুম ছিল, কুফর ছিল, শিরিক ছিল। আল্লাহ বলেন যে মখলুকে খুদার উপর এই পরিমাণ জুলুম ছিল, মজলুম কারো কাছে গিয়ে বিচার পাইতো না। কে? মজলুমের ফরিয়াদ কেউ শুনতো না। এই পরিমাণ অন্ধকারাচ্ছন্ন এই জমিনে করম তব জমানে পে রব কা হুয়া হ্যায়, যুগের উপর আল্লাহ তাআলার দয়া হইছে, মায়া হইছে। নবী জিসনে ভেজা ও মেরা খুদা হ্যায়। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রেরণ করছেন, জমিনে ইনসাফ প্রতিষ্ঠা হইছে। এই ইনসাফের বিবরণ আল্লাহ দিচ্ছেন। তোমরা শত্রু ছিলা, আজকের চিত্র দেখতেছি আমরা, আর আগের চিত্র দেখি, সাহাবায়ে কেরামের আপোষের চিত্র দেখতেছি, আর আগের চিত্র দেখি। এর আগে কি ছিল? মারামারি, দরাদরি, জুলুম, অত্যাচার, অনাচার। আল্লাহ বলেন, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনিয়ামাতিহি ইখওয়ানা। আল্লাহ তোমাদের অন্তর সম অন্তরকে জুড়ে দিছেন, তোমরা আপোষে ভাই ভাই হয়ে গেছো। আল্লাহ তোমাদের দিলের মধ্যে দরদ পয়দা করছেন, দয়া মায়া পয়দা করছেন ভাইয়ে ভাইয়ের প্রতি। আগে তোমরা ছিলাম শত্রু, এখন এক ভাইয়ে কষ্ট পাইলে তুমি গিয়া তুমিও কষ্ট পাও। তুমি ভাইয়ের বিপদে কাছে দাঁড়ায় যাও, তাকে সহযোগিতা করো, তার কষ্টে তোমার কষ্ট হয়, তার দুঃখে তুমি দুঃখিত হও। তোমার দিলে যে এই পরিবর্তন আসলো, আগে ছিল শত্রু, এখন তুমি মায়ায় পড়ে গেছো। তোমার ভাইয়ের এই মায়া আমি আল্লাহ জন্মাইছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। ছিল না আগে। আমানতু বিল্লাহি ওয়া বিরাসূলি যখন বলছো, তখন থেকে আমি আল্লাহ এই মায়া জন্ম করে দিছি। এখন তোমরা আপোষে দোস্ত হয়ে গেছো। সাহাবায়ে কেরামের জিন্দেগি আমরা আগের জিন্দেগি দেখি না, পরের জিন্দেগি দেখি। আমরা দেখি যে মুহাজির সাহাবায়ে কেরামের জন্য আনসার সাহাবী কি করছে, আমরা দেখি বিলালের জন্য আবু বকর কি করছে, আমরা দেখি খাব্বাবের জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন, জান মাল উজাড় করছেন। এই চিত্র আমরা দেখি। ও মুসলমান, আবু বকর এরকম ছিল না, উমর এরকম ছিল না, ওসমান এরকম ছিল না, চিত্রটাই এরকম ছিল না, ভিন্ন চিত্র ছিল। আল্লাহ চিত্রায়িত করেছেন, কুনতুম আদান, তোমরা ছিল আপোষে শত্রু, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, এই মায়া তো আমি আল্লাহ জন্মায় দিছি। কার উসিলায়? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ উসিলায়। এই মায়া আল্লাহ নবীজির আগে জন্ম জন্মানেওয়ালা তো আল্লাহ, দিলের কাইফিয়ত দেনেওয়ালাকে, দিলে রহমত বরকত ঢালনেওয়ালাকে, কাইফিয়তের মালিককে। মুহাম্মদুর রাসূলুল্লাহর আগে পারতেন না? বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ এই ধরার বুকে আসার আগে এই দিলের হাল বদলাইতে পারতেন না? বদলান নাই তো। মালিক তো তিনি, বদলাই দিতে পারতেন, দেন নাই। কখন বদলাইলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ আসার পর। অর্থাৎ দিলের হাল বদলাইবার আপনি আমার দিলের কাইফিয়তের ওসিলা মুহাম্মদুর রাসূলুল্লাহ, রহমতের ওসিলা মুহাম্মদুর রাসূলুল্লাহ, বরকতের ওসিলা মুহাম্মদুর রাসূলুল্লাহ।
তোমাদের অন্যায় অবিচার এইটুকু পর্যন্ত না। আল্লাহ বলেন জুলুম করতে করতে, নাফরমানি করতে করতে, অন্যায় করতে করতে, অবিচার করতে করতে, ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, জাহান্নামের কিনারায় গিয়ে দাঁড়ায় গেছো তোমরা, সেখান থেকে আমি আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় ফিরাইয়া আনছি, ফা আনকাযাকুম মিনহা, নবীজির উসিলায় বেঁচে গেছো। এই দয়া, এই মায়া, আল্লাহ বলেন ইমানদারদের উপরে আমি বিশেষ দয়া করছি, বিশেষ মায়া করছি। এই বিশেষ দয়া, রাস্তা বড় মুশকিল ছিল, মাস্তা রাস্তা বড় কঠিন ছিল, আল্লাহ নবীজিকে পাঠাইয়া আপনি আমার জন্য আসান করে দিচ্ছেন। এত সোজা ছিল না, জাহান্নামের পথের প্রতীক ছিলাম না, ইবাদত বন্দিগির পথ চিনতাম না, রব চিনতাম না, রব জানতাম। মুশকিল थे रास्ते आसान हो गए, मुश्किल थे रास्ते आसान हो गई, दुश्मन ये देखकर हैरान हो गए। रखा मेरी नबी ने जब दुनिया में कदम, रखा मेरे नबी ने जब दुनिया में कदम, पत्थर भी कलीमा पढ़ के मुसलमान हो गए। আল্লাহ তাআলার ইহসান ফজল করম। কে শুধু কি পথ পাইছি মুহাম্মদুর রাসূলুল্লাহর উসিলায়? শুধু কি পথ পাইছি না, শুধুমাত্র পথ হারাইছিলাম, পথ পাইছি বিষয়টা এরকম না। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষগুলোর মধ্যে, উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মতে পরিণত হয়েছে। এবার কার ফজিলত? আবু বকরের। কার উমর? কার ওসমান? খালি পথ পায় নাই, ছিলাম পথ হারা, শুধুমাত্র পথ দেখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ নয়, শুধুমাত্র দরদ পয়দা হয়েছে না, কে এইটুকু না, একে একে আল্লাহ ফজিলত দিছেন। অতীতের গুনাহ মাফ, অতীতের অন্যায় মাফ, অতীতের সব মাফ, একটার পর একটা সম্মানে ভূষিত করছেন। এবার পূর্বে যারা ইমানদার ছিল, পূর্বে যারা পথওয়ালা ছিল, আল্লাহ বলেন এদের থেকেও তোমরা শ্রেষ্ঠ। আবু বকর না গেলে কোনো উম্মত জান্নাতে যাইতে পারবো না, উমর না ঢুকলে কোনো উম্মত জান্নাতে যাইতে পারবো না, ওসমান না ঢুকলে কোনো উম্মত জান্নাতে যাইতে পারবো না। আগে তো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত যাইব, আগে তো আবু বকর যাইব। ওই জায়গায় কে নিয়ে দাঁড় করাইলেন? কার ওসিলায়? মুহাম্মদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদুর রাসূলুল্লাহ উসিলায়। কইতে কইতে ফজিলত দিতে দিতে সম্মান ও এহতেরাম করতে করতে মাফ ঘোষণা হয়েছে, যাও মাফ, রেজা এলাহির সার্টিফিকেট, মাফের ঘোষণা। এই ঘোষণা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায়। দুনিয়াতে সার্টিফিকেট পাইলেন দশ জন সাহাবী। এটা সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই নিয়ামত, এই মর্যাদা অন্য কোনো উম্মত পায় নাই যে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট, আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিলেন কার ওসিলা? মুহাম্মদুর রাসূলুল্লাহর ওসিলা। সর্বশেষ আল্লাহ ঘোষণা করলেন, খালি এটুকু না, কোরআনে আয়াত নাজিল হয়ে গেল, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। উম্মত তো আরো গেছে, উম্মতের বয়ান গেছে। আপনি কি মনে করেন আল্লাহর পছন্দিদা বান্দা আর বান্দি যায় নাই? পছন্দিদা বান্দা যদি না যাইত কোরআনে ওই বান্দা আর বান্দিদের আলোচনা হইতো না। কোরআনে আলোচনা হইছে, কোরআনে আল্লাহ তার নেককার বান্দাদের আলোচনা করছেন, আলোচনা করছেন লুকমানের, আলোচনা করছেন ইমরানের, আলোচনা করছেন হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার, আলোচনা করছেন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার। নবী ছিলেন না উম্মত ছিলেন? উম্মত ছিলেন। এমন আল্লাহ তাআলার উম্মত, আল্লাহর এমন বান্দা যার উপর আল্লাহ এই পরিমাণ খুশি যে খোদ কালামুল্লাহর মধ্যে তার কথা আসছে। এত এত নৈকট্যশীল বান্দা বান্দি থাকার পর আল্লাহ বলেন তোমরা শ্রেষ্ঠ। অথচ আবু বকরের নাম কোরআনে নাই, ওমরের নাম কোরআনে নাই, ওসমানের নাম কোরআনে নাই, আলীর নাম কোরআনে নাই, আশারায়ে মুবাশশারা কোরআনে নাই, বদ্রি সাহাবাদের তালিকা কোরআনে নাই, গজওয়ায়ে উহুদের, গাজিয়ানে উহুদের তালিকা কোরআনে নাই। যার নাম কোরআনে আছে আল্লাহ বলেন এদের থেকেও তোমরা শ্রেষ্ঠ। কার ওসিলায়? এটাই আল্লাহ বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। এটা আল্লাহর বিশেষ দয়া, বিশেষ মায়া। এটা বুঝেন, এই বিশেষ দয়াকে এইভাবে উপলব্ধি করেন। আল্লাহ এটা কোরআনে কারীমের মধ্যে যে মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রেরণ করে আল্লাহ বিশেষ দয়া করছেন মুসলমানদের উপরে, মুমিনের উপর। किताब फितरत के सिर वरक पर जो नाम अहमद रकम न होता तो नक्श हस्ती उभर न सकता, वजूद लौह कलम न होता। तेरे गुलामों में भी नुमाया जो तेरे आँख से करम न होता तो बारे गाहे अज़ल से उनको खिताब खैरुल उमम न होता।
না রোয়ে হক সে নেকাব উঠতা, না জুলমতোं का হিজাব উঠতা, ফুরুগে বখশিশ নিগাহে ইরফা अगर চিরাগে হেরম না হতা। কবি বড় চমৎকার বলছেন, নসিবে যদি লেখা না থাকতো যে মুহাম্মদুর রাসূলুল্লাহ আসবেন, এটা যদি তকদিরের পাতায় লেখা না থাকতো, যদি লেখা না থাকতো, এই সৃষ্টিকুলের চিহ্ন অস্তিত্ব ফুটে উঠত না, অস্তিত্ব ফুটে উঠত না। তো নকশে হাস্তি উভর না শিখতা, উজুদে লৌহ কলম না হতা, লৌহ কলমের ওজুদ হইত না। তেরে গোলামোं में भी नुमाया जो तेरे आँख से करम ना होता, तो बारे गाहे अज़ल से उनको खिताब खैरुल उमम ना होता। মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের মধ্যে যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তিত্বের কথা আলোচনা করলাম, শ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর সিদ্দিক, শ্রেষ্ঠ ব্যক্তি ওমর, শ্রেষ্ঠ ব্যক্তি উসমান, শ্রেষ্ঠ ব্যক্তি আলী, নবীজি শ্রেষ্ঠত্ব বয়ান করছেন। কবি কইতেছে, তেরে গোলামোं में भी नुमाया जो तेरे आँख से करम ना होता, तो बारे गाहे अज़ल से उनको खिताब खैरुल उमम ना होता। মুহাম্মদুর রাসূলুল্লাহ না হইলে খায়রুল উমাম শ্রেষ্ঠ উম্মতের ঘোষণাও হইত না। না জুলুমের অন্ধকার দূর হইত, না সত্য উন্মোচিত হইত। ফুরুগে বখশিশ নিগাহে ইরফা अगर চিরাগে হেরম না হতা, না ক্ষমার ঘোষণা হইত, না আল্লাহ তাআলার বিশেষ দৃষ্টি পড়ত যদি সেই চেরাগে হেরেম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হইতেন। এই জন্যে আল্লাহ তাআলা এটা জানান দিতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের উপর আল্লাহ তাআলার ইহসান যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে আল্লাহ প্রেরণ করছেন।